এই যে আমাদের মদন বাবু, মঙ্গলময় সেবা দাস,
মঙ্গলময় সেবা দাস।
স্বামীবাগে আজ মহা ফেস্টিভ্যাল এবং আশীর্বাদ অনুষ্ঠান হচ্ছে, আমাদের বৈদিক মতে অনুষ্ঠান হচ্ছে। বিখ্যাত আধুনিক আমাদের হায়ার করা ব্রাহ্মণ বাড়ির থেকে আগত। এখানে অনেক সুন্দর রান্না করে প্রভু, অনেক আইটেম হয়েছে, ছানা, পোকা এবং চাইনিজ, এই তোমার সাসলেট, মুগ ডাল ভুনা, কাটলেট, দই, মিষ্টি, আরও অন্য অন্য নানান কিছু কাস্টার, বুরহানি, এগুলা প্রভুর মাধ্যমে, প্রভুর নেতৃত্বে আজ এগুলা আয়োজন হয়েছে।
বিরিয়ানি,
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ প্রভু, এটি আমার গুরুর আশীর্বাদ, আমার গুরুর সমস্ত প্ল্যান, আমার গুরু শিষ্যকে, হ্যাঁ গুরু শিষ্যকে এরকমই উপহার দিয়ে থাকে যেন আশীর্বাদ স্বরূপ লাভ করতে পারি। হরে বল।
কাশ্মীরি ধোকা, ধোকা কাশ্মীরি, পনির, ছানা।
আজকে যাবে, তাড়াতাড়ি যাও, জায়গা পাবা না কিন্তু, তাড়াতাড়ি যাও। ওখানে আসা যাবে, ওখানে আসা যাবে না, একজনের পর একজন দাঁড়াইতে হবে, নাহলে পারবা না। পাওয়া যাবে না সময় দুপুরবেলা। ব্যাগ তুলে দেন, ব্যাগ তুলে দেন, সমস্যা নেই।
লালটা লালটা।
আসেন আসেন।